টাকা টাকা মানুষের জীবনের অন্যতম প্রয়োজনীয় বিষয়। টাকা ছাড়া জীবনে দরকারি অনেক কিছুই করা সম্ভব হয় না। আত্মনির্ভরশীল হতে টাকা আয় করার কোনো বিকল্প নেই। তাই ছাত্রজীবন থেকে টাকা আয় করতে শেখা গুরুত্বপূর্ণ। তাই আজকের ভিডিও থেকে জানতে পারবেন ছাত্রজীবন থেকে কিভাবে 10টি উপায়ে টাকা আয় করবেন। চলুন শুরু করি। প্রথমে যে পয়েন্টটি চলে আসবে তা হচ্ছে টিউশন। ছাত্র অবস্থায় টাকা আয়ের অন্যতম প্রাচীন ও জনপ্রিয় মাধ্যম হল টিউশন। তবে টিউশনি পাওয়া অনেক সময় কঠিন হয়ে যায়। যখন থাকে না তখন একটা খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়ে, আর যখন একটা পাওয়া যায় আরও বিভিন্ন জায়গা থেকে অফার আসতে থাকে। যাই হোক, টিউশনি পাওয়ার বিভিন্ন কৌশল রয়েছে। আমাদের মাঝে অনেক ভুল ধারণা থাকে যে ভালো সাবজেক্ট অথবা ভালো কলেজ ইউনিভার্সিটি না হলে টিউশনি পাওয়া যায় না। এটি একটি ভুল ধারণা। আশেপাশে অনেকেই রয়েছে নর্মাল একটি সাবজেক্টে পড়েও অনেক টিউশনি করছে, আবার অনেকে ভালো সাবজেক্টে পড়েও টিউশনি পাচ্ছে না। তাই টিউশন পেতে হলে সবার প্রথম তোমার প্রয়োজন চোখ কান খোলা রেখে যোগাযোগ রক্ষা করা। চলুন জেনে নিই টিউশনি পাওয়ার উপায়গুলো। বড় ভাই আপুদেরকে বলে রাখতে পারেন যে আপনিও পড়াতে চান। আপনার আশেপাশে যে সকল বড় ভাই বা আপু অথবা বন্ধুবান্ধব অলরেডি টিউশন করছে তাদেরকে আপনি বলে রাখেন। নিজে লিফলেট টানিয়ে রাস্তায় দেয়ালে অথবা বিভিন্ন জায়গায় লাগিয়ে দিতে পারেন এবং লিখে দিবেন যে বাসায় গিয়ে পড়াতে চাই অথবা পড়াতে চাই, এই ধরনের পোস্টার। সেখানে আপনার যথাযথ ইনফরমেশনগুলো দিয়ে দিতে পারেন। এছাড়াও tuition media, coaching centre, online tuition ইত্যাদির মাধ্যমে আপনি টিউশন পেতে পারেন। দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে লেখালেখি করে ইনকাম করতে পারেন। লেখালেখির জন্য আপনাকে বঙ্কিম বা রবি ঠাকুর হতে হবে না। আপনি একটু বাংলা নিউজ পোর্টালগুলোর কথা ভাবুন না, তারা বিভিন্ন জায়গায় প্রকাশিত হওয়া খবরকে দ্রুত বাংলা অনুবাদ করে নিজেদের সাইটে প্রকাশ করে। এই একটা লেখা অনুবাদের জন্য 200 থেকে 250 টাকা পে করে থাকে। আপনার কাছে নিশ্চয়ই একটি স্মার্টফোন রয়েছে এবং আপনি প্রতিনিয়ত গুগল ট্রান্সলেট ব্যবহার করে থাকেন। আপনি একটু ঘাটাঘাটি করলে এবং কয়েকটি এই ধরনের লেখা পড়লে আপনিও বুঝতে পারবেন কিভাবে লিখতে হয়। বাংলায় যত নিউজ পোর্টালগুলো রয়েছে সবার কন্ট্যাক্ট মেইল অথবা ফেসবুক পেজ অথবা যাদের লেখা পাবলিশ হয়েছে তাদেরকে সুন্দর করে একটা জবের আবেদন করবেন, সাথে আপনার এই ধরনের অনুবাদের কিছু স্যাম্পল পাঠিয়ে দিবেন। তাছাড়া আপনি চাইলে বিভিন্ন ভাষার বই বাংলা ভাষায় অনুবাদ করে টাকা আয় করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে এই ভাষায় দক্ষ হতে হবে। তারপর কিছু প্রকাশনীর সাথে কথা বলে আপনি বইয়ের অনুবাদের কাজ পেতে পারেন। ৩ নম্বর পয়েন্টটি হচ্ছে ব্যবসা। স্টুডেন্ট লাইফে ইনকামের জন্য ছোট ব্যবসা বা স্টার্ট আপ। কয়েক বন্ধু মিলে ক্যাম্পাসে একটি নতুন সেবা সার্ভিস চালু করতে পারেন। যেহেতু ক্যাম্পাসে অনেক ক্রাউড, তার মানে হলো সেখানে অনেক কাস্টমার রয়েছে, এদের অনেক প্রয়োজনীয়তা রয়েছে, যেটা হতে পারে আপনার জন্য টাকা আয়ের একটি মাধ্যম। ছাত্র জীবনে যেহেতু আপনার খরচ কম থাকে, তাই স্টার্ট আপ দেওয়ার একটি উপযুক্ত সময়। অনেকে সিজনাল ব্যবসা করে থাকে, যেমন ধরুন এই যে গরমকাল, গরমকালে পাতলা টি শার্ট পাইকারি দামে সংগ্রহ করে সেগুলো ভালো দামে সেল দিতে পারেন। আপনি আপনার কনটেক্সটে চিন্তা করুন, তাহলে আপনিও পেয়ে যেতে পারেন আপনার জন্য একটি ব্যবসায়ী আইডিয়া। ৪ নম্বর পয়েন্টটি হচ্ছে ফ্রিল্যান্সিং। বর্তমানের জনপ্রিয় পেশা ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং করেও আপনি এখন খুব ভালোভাবে আয় করতে পারেন। ফ্রিল্যান্সিং একটি ব্যাপক বিষয়। ইউটিউবে সার্চ করলে ফ্রিল্যান্সিং সম্পর্কে ব্যাপকভাবে জানতে পারবেন। ৫ নম্বর হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট। মূলত যারা বিয়ে, জন্মদিন, অন্নপ্রাশন সহ একাধিক অনুষ্ঠান সাজানো, মঞ্চসজ্জা ও অন্যান্য বিষয় আয়োজন করে থাকে, তারা এই ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে জড়িত থাকে। পার্ট টাইম জব হিসাবে ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ আপনার জন্য অন্যতম একটি বিকল্প হতে পারে। আপনারা চাইলেই ইভেন্ট ম্যানেজমেন্টের কাজের মাধ্যমে নিজেদের প্রয়োজনীয় অর্থ জোগাড় করে নিতে পারবেন পড়াশোনার মধ্যে থেকেও। এছাড়া আপনারা দেখবেন যে বাংলাদেশে সারা বছর যতগুলো কনভেনশন সেন্টার আছে, যেমন Bangabandhu convention centre, Jamuna convention centre, এগুলোতে আপনারা দেখবেন প্রত্যেক শুক্রবার শনিবার নানা রকম ফেয়ার হয়। সেসব ফেয়ারে পার্ট টাইম কাজ করার সুযোগ আছে। অনেক ইভেন্ট হয়, সেখানে এই ইভেন্টগুলোতে পার্ট টাইম কাজ করার সুযোগ আছে। ৬ নম্বর পয়েন্টটি হচ্ছে এডিটিং। ছবি বা ভিডিও এডিটিং করে ইনকাম করতে পারেন। অনলাইনে এমন অনেক প্ল্যাটফর্ম আছে যারা ছবি বা ভিডিও এডিটিং মানুষকে দিয়ে করিয়ে থাকে। আপনি যদি ছবি এবং ভিডিও এডিটিংয়ে এক্সপার্ট হয়ে থাকেন, তবে আপনি অনলাইনে এসব করে আয় করতে পারেন। বর্তমানে ছবি এবং ভিডিও এডিটিংয়ের অনেক ডিমান্ড রয়েছে। আপনি যদি অনেক ভালো ভিডিও এবং ছবি এডিট করতে পারেন, তবে এগুলো অনলাইনে প্রচারের মাধ্যমেও আপনি অনেক সাড়া পেতে পারেন। ৭ নম্বর পয়েন্টটি হচ্ছে drop shipping business. Drop shipping কি? ড্রপ শিপিং মূলত ই-কমার্স বিজনেসের অন্তর্গত। ড্রপ শিপিং বলতে এমন একটি ব্যবসায়ী পদ্ধতিকে বোঝায় যে পদ্ধতিতে বিক্রেতা কোনো পণ্যের অর্ডার নিয়ে তৃতীয় কোনো পক্ষের কাছ থেকে সেই পণ্য সরবরাহ করে ক্রেতার কাছে ডেলিভারি দিয়ে থাকে। অর্থাৎ এখানে বিক্রেতা সরাসরি নিজের উৎপাদিত কোনো পণ্য বিক্রি করছে না। বিক্রেতা যে কোনো চাহিদাপূর্ণ কোনো পণ্যের অর্ডার নিয়ে সেই পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান বা কোম্পানির কাছ থেকে পণ্য সরবরাহ করে যে অর্ডার করছে তার কাছে পৌঁছে দিচ্ছে। এক্ষেত্রে বিক্রেতার নিজস্ব কোনো বিনিয়োগ করার প্রয়োজন হয় না। বিষয়টা হয়তো আপনারা ক্লিয়ার হননি। আচ্ছা, বিষয়টা আরও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনার হাতে বর্তমানে কোনো টাকা পয়সা নেই, কিন্তু আপনি চাচ্ছেন বিজনেস করতে। এখন আপনি ইউনিক কোনো একটা ড্রেস দেখলেন, যে ড্রেসটা অনলাইনে খুব বেশি ট্রেন্ডিং, স্বাভাবিকভাবেই বেশিরভাগ মানুষের চাহিদা ওইটার উপরে। আপনি দেখলেন অনলাইনে ড্রেসটার দাম 1700 টাকা। এরপর আপনি যে কোম্পানি উৎপাদন করে সেই কোম্পানির সাথে যোগাযোগ করে সেখানে ড্রেসটি 900 টাকায় কিনলেন। এই ড্রেসটি আপনি অনলাইনে 1700 টাকায় সেল করলেন। আপনি কত দিয়ে কিনলেন এবং কত টাকায় বিক্রি করলেন, দেখা যাচ্ছে আপনি প্রায় দ্বিগুণ দামে ড্রেসটি সেল করেছেন। এক্ষেত্রে আপনার 800 টাকা প্রফিট, আর এটা হচ্ছে আপনার ব্যবসা। এভাবে আপনি যে কোনো চাহিদাপূর্ণ প্রোডাক্ট প্রথমে অর্ডার নিয়ে তারপর অন্য কোনো জায়গা থেকে কম দামে সেই জিনিসটি কিনে আপনার নিজস্ব একটা মূল্য যোগ করে সেল দিয়ে দিবেন। 8 নম্বর পয়েন্টে হচ্ছে, আমরা সবাই জানি, সেটি হচ্ছে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে ইনকাম। এখন সবাই জানে যে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে ইনকাম করা যায়। যারা এই 2024-এ এসেও ইউটিউবে যাদের কোনো চ্যানেল নেই, ফেসবুক পেজ নেই, তারা খুবই পিছিয়ে আছে। কারণ ইউটিউবে চ্যানেল এবং ফেসবুক পেজ খুললে আপনি মোটা অঙ্কের একটি অ্যামাউন্ট পেতে পারেন। ইউটিউবে অথবা ফেসবুক পেজে বিভিন্ন ধরনের ভিডিও বা রিলস বানিয়ে আপলোড করে সেখান থেকে ভিউজ এবং লাইক কমেন্টের মাধ্যমে ইনকাম করা সম্ভব। আপনি যে বিষয়টি সবথেকে ভালো পারেন সেটা নিয়ে ভিডিও বানাতে পারেন। আপনি যদি ম্যাথে ভালো হয়ে থাকেন তাহলে ম্যাথমেটিক্যাল সলভ নিয়েও ভিডিও বানাতে পারেন। আজকাল বিভিন্ন শিক্ষার্থী তাদের ম্যাথমেটিক্যাল বিভিন্ন সমস্যার জন্য ইউটিউবে সার্চ দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনার ভিউজ ভালো পাওয়া যাবে এবং ভালো একটি অঙ্কের অ্যামাউন্ট আপনি ইনকাম করতে পারবেন ইউটিউব এবং ফেসবুক থেকে। 9 নম্বর যে পয়েন্টটি আসবে সেটি হচ্ছে ডেলিভারি ম্যান। বাংলাদেশে এমন অনেক প্রতিষ্ঠান আছে যারা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকেন, সেক্ষেত্রে তাদের ডেলিভারি ম্যানের প্রয়োজন হয়। একজন স্টুডেন্ট চাইলেই তাদের অবসর সময়ে এই ডেলিভারি ম্যানের জব করতে পারেন। এবং আমাদের সর্বশেষ যে পয়েন্টটি রয়েছে 10 নম্বর পয়েন্ট, সেটি হচ্ছে কম্পিউটারের দক্ষতায় আয়। আপনার যদি কম্পিউটারের কোনো একটি সফটওয়্যারের ভালো দক্ষতা থাকে তাহলে আপনি এটা ব্যবহার করে আয় করতে পারেন। Graphics design, web development, app development করেও আয় করার সুযোগ রয়েছে। অ্যানিমেশন, 3D model, cartoon ইত্যাদি কাজ জানলে আপনিও এগুলো দিয়ে আয় করতে পারেন। ডিজিটাল যুগে মার্কেটিং হয় ডিজিটাল মাধ্যমে, তাই ডিজিটাল মার্কেটিং শিখেও আয় করতে পারেন। শুধু তাই নয়, আপনি যদি শুধু বাংলা ও ইংরেজি ভালো গতিতে টাইপ করতে পারেন তাহলে টাইপ করেও আয় করতে পারেন। এর জন্য আপনাকে চোখ কান খোলা রাখতে হবে। আপনার দক্ষতার কাজ কোন প্রতিষ্ঠান বা ব্যক্তির প্রয়োজন তা খুঁজে বের করতে হবে। এই যে ছাত্র জীবনে থাকা অবস্থায় ইনকামের 10টি উপায় বললাম, এই 10টি উপায়ের মধ্যে আপনার যে উপায়টি সবচেয়ে ভালো লাগে যেটি করলে আপনি ভালোভাবে ইনকাম করতে পারবেন, সেখান থেকে যে কোনো একটি উপায় অবলম্বন করে আপনিও ছাত্র জীবনে ইনকামের একটি রাস্তা খুঁজে বের করতে পারেন। এবং ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।